আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের পর ভারতবর্ষে কোম্পানি শাসনের অবসান ঘটে। কোম্পানি শাসনের অবসান ঘটে ব্রিটিশ সরকার ভারতবর্ষে ভিক্টোরিয়া শাসন প্রবর্তন করেন। এই অনুসারে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ হয় এবং ভারতবর্ষের গভর্নর জেনারেলের জায়গায় ভারতবর্ষের ভাইসরয় জেনারেলের নিয়োগ করা হয়। ভারতবর্ষের প্রথম ভাইসরয় জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তার সময়কাল ছিল আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি। তার সময়ে অনেকগুলি গুরুত্বপূর্ণ আইন পাশ হয়। ইতিহাসে এইগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাশ হয়। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে পোর্টফোলিও ব্যবস্থার সূচনা হয়। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ইন্ডিয়ান পেনাল কোড নির্মাণ হয়। কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর তৈরি হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। বহু চর্চিত নীল বিদ্রোহ আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়। আগ্রা, অযোধ্যা, রাজস্থান ও পাঞ্জাবে দুর্ভিক্ষ হয় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইন পাশ হয়। কভেন্যান্ট বা চুক্তির বদ্ধ সিভিল সার্ভিস ব্যবস্থাও আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে চালু হয়। এখানে উল্লেখ্য যে ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং ছিলেন। তার সময়ে ভারতবর্ষের প্রথম স্বাধীনতার আন্দোলন সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল।